ভাইপো তুই কি করুটি?
খোড়া, আমি তো মেশিন সারাইটি গো খোড়া।
আরে তুই মেশিন সম্বন্ধে কি যাও তুই?
কি গো, মেশিন কি সারি যায়নি?
ও কি যায়? ও ব্যা হয়নি মেশিন সম্বন্ধে ও কি যায়?
তাহলে কি ও ঠিক ঠিক মেশিন সারিতে পারেনি? তুই মেশিন পর্যন্ত যন্ত্রপাতি গোছা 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 পাইয়ে পাইয়ে। আচ্ছা দাদা, মিস্ত্রি একটা ভালো কাই পাওয়া যায় বল?
আরে আমি আছি তো, আমি পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আমার, কে মেশিন আমি সারিয়ে দেবো।
তাহলে তাহলে দেখো দেখো মেশিন মাছ ভাইসার দেখো দেখো কি ব্যাপারটা, তাই দেখো মাছ মাছ ভাইসার মাছ ভাইসার গো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শালা মেশিন চলেন, লুয়ার মেশিন, কত মেশিন চালিয়ে দিয়ে আসি না। গেঞ্জিটা প্যান্টটা খুলিয়ে দিই।
কি গো বক হয়নি? তুমি কিরকম ঠিক করো, রকম দিয়ে স্টার্ট লাগেনি আমার মাছ ভাইসা যায়।
ও আমি ভাবলি মেশিনটা হয়ে যাবে। আচ্ছা আরেকবার দেখি দাও। সরি দাদা, আমার দ্বারা আর হবে নি দাদা। ও
কি গো অল্প হবে নি? আর মাছ ভাসাটা তুমি মেশিন মিস্ত্রি খেজে দিয়ে গেলে অল্প করে আমার হবে নি। হ্যাঁ তুমি সারা ধরে ঘুরাও, সারা ঘুরাও, আমার মাছ ভাসা ঘুরাও ঘুরাও ঘুরাও।
ও ও
আরে তুমি ঘুরাও, উহা করো পরে করো, ঘুরাও ঘুরাও ঘুরাও, মাছ ভাসা ঘুরাও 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 গো ঘুরাও গো।
ও
আমার নাই রে বন্ধু নাই রে বান্ধব, আমি যে একলা।
কি গো বুঝে আমার লাগেনি? ঘুরাও ঘুরাও ঘুরাও, নিয়ে ঢাল তো হামলিয়া কেনা ঘুরাও।
ও বাবু, ও বাবু, আমি ভাই করে আছি তাই আমি তাকে ডেকে লিছি গো।
হুম মাছ ভাসা
ও আমি আর পারছি না গো। ও আমি ভাইপোকে ডেকে লিছি।
ডেকে তার ডেকে লিছো।
ও ভাইপো, ভাইপো দাঁড়া রে।
কি গো, ওরকম অবস্থা হয়েছে কেন? কি যে?
ভাইপো রে, আমার অবস্থা খুব খারাপ রে ভাইপো। মালিক তো আমাকে ছাড়েনি, সারা রাত ঘুরাইটি ঘুরাইটি, তারপরে লাস্টে হামর তুইছে রে ভাইপো। তুই চ চ, আমি যাই ঢুকি দিলে স্টার লেলবে ভাইপো। তুই চ চ, নিলে আমাকে মেরে দিবি রে ভাইপো, চ।
না, তুমি আমাকে অসম্মান করে তাড়িয়েছো, আমি যাবো নি।
আরে না রে ভাইপো, আমি ঢুকি দিয়ে স্টার মেরে দিলে হ্যাঁ রে ভাইপো, আমাকে ছাড়ুন চ রে ভাইপো।
আচ্ছা চলো দেখি, চলো।
ও আয়, ও।
সবসময় বাহাদুরি করে আর লোকের কাছে পিঠা খায়।